Assalamu Alaikum প্রিয় দর্শক, আজকের ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না। আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। দেখেন হকিংসের একটি rice cooker আসছে। হকিংসের এই অটোমেটিক rice cooker আমার কাছে রিপেয়ারের জন্য আসছে। এই rice cooker এর কঠিন একটি প্রবলেম দেখতে পাচ্ছেন। সুইচটি আমি অন করেছি, এখন অফ করে দিয়েছি। তো অফ করে দেওয়ার পরেও rice cooker এ যখন আমি ফ্ল্যাগটি লাগাবো সিরিজ বাল্বটি জ্বলে যাবে। দেখেন সিরিজের বাল্বটি জ্বলে গেছে, অথচ rice cooker এর সুইচটি কিন্তু অফ করা দেখতে পাচ্ছেন। এবং এই rice cooker এ আরও একটি প্রবলেম আছে যে rice cooker টি পুরো বডি হয়ে যায়, কারেন্ট হয়ে যায়। আমি আপনাদের দেখাবো। দেখেন আমি আবারও ফ্ল্যাগটি লাগিয়ে দিচ্ছি। rice cooker এর সুইচটি অফ আছে, খেয়াল করেন। এখন আমি একটি টেস্টার দিয়ে দেখাচ্ছি, দেখেন কিভাবে কারেন্ট হচ্ছে। এই rice cooker এ হাত দিয়ে সাথে শর্ট খাতে হবে। তাই এই ধরনের প্রবলেম হলে কীভাবে রিপেয়ার করবেন আমি দেখিয়ে দিব। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন এরকম শিক্ষণীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন টেস্টারটি কীভাবে জ্বলতেছে। তো এটি রিপেয়ার করার জন্য আমাদের এই rice cooker এর তলাটি খুলতে হবে আগে। তো আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, আপনারা শুধু ভিডিওটা কোনোরকম না টেনে দেখুন। দেখতে পাচ্ছেন এই rice cooker এর কয়েলটি একেবারে ফ্ল্যাট সোজা আছে, কয়েলে কোনো সমস্যা নাই, কিন্তু মাঝখানে যে ম্যাগনেটটি আছে ম্যাগনেটটি নড়তেছে। তো এই ম্যাগনেটের কারণে অনেক প্রবলেম আসতে পারে। তো আমি প্রথমে এর ব্যাক কভারটি খুলে দেখিয়ে দিচ্ছি এর কি প্রবলেম। দেখতে পাচ্ছেন rice cooker টি খোলা হয়ে গেছে। এখন আমি দেখতে পাচ্ছি এখানে যে অন অফ সুইচ আছে, এই সুইচটি গলে গেছে, ওভারহিট হওয়ার কারণে গলে একেবারে দুমড়ে মুচড়ে গেছে সুইচটা। আমি আপনাদের একটু ভালো করে জুম করে দেখিয়ে দিচ্ছি, দেখেন। তো এই সুইচটা গলে যাওয়ার কারণে হতে পারে বডি কারেন্ট হতে পারে। আর এই সুইচটা খোলার পরে আমি আবার অন্য সাইড দিয়েও বডি হচ্ছে কিনা সেটা কীভাবে দেখবেন তাও দেখিয়ে দিব। প্রথমে আমি আপনাদের দেখিয়ে দিই এই সুইচের অবস্থা কি। দেখেন একেবারে সুইচটি গলে একদম দুমড়ে মুচড়ে গেছে। সুইচের এই কানেকশানগুলো যখন খুলবেন আপনারা ভালো করে মার্ক করে নেবেন কোন কানেকশানটি কোথায় লাগানো ছিল। প্রয়োজন হলে মোবাইল থেকে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন এই সুইচের কী অবস্থা হয়েছে, একেবারে গলে গেছে। তো এখানে আপনারা যখন সুইচ লাগাবেন অরিজিনাল ভালো মানের একটি সুইচ লাগাবেন। আমি আপনাদের দেখিয়ে দেব ভালো মন্দ সুইচ। তো আমি আবারও চেক করে নিচ্ছি যে এই rice cooker টি অন্য কোনো দিক থেকে বডি হচ্ছে কিনা। তো না, এই rice cooker এর কয়েলটি ভালো আছে এবং এর থার্মোস্ট্যাটটিও ভালো আছে, বডি হচ্ছে না। এই সুইচের কারণে বডি হচ্ছিল। তো দেখতে পাচ্ছেন আমার হাতে একটি 1 নাম্বার ভালো মানের সুইচ। তো এরকম রিপিট করা 1 নাম্বার ভালো মানের সুইচ নেবেন আপনারা। আর যে সুইচটি গলে গেছে এই সুইচটি কম দামের সুইচ, একেবারে সর্বনিম্ন মানের সুইচ। তো এখানে ভালো মানের সুইচ না লাগালে আবার সাথে সাথে গলে যেতে পারে। সেজন্য আমি আপনাদের সাজেস্ট করব যে এখানে ভালো সুইচ লাগাবেন, কারণ এর যে হিটটা হয় এই হিট প্রুফ যে সুইচগুলো থাকে সেগুলো লাগাবেন।
তো এখানে যে সুইচটি গলে গেছে এই সুইচটি হচ্ছে প্লাস্টিকের সুইচ, আর আমি যে সুইচটি লাগাচ্ছি এটি হচ্ছে হার্ড প্রুফ ও হিট প্রুফ সুইচ আর কি। তো এই সুইচগুলো একটু লাস্টিং বেশি করে, সেজন্য আপনারা সুইচ যখনই চেঞ্জ করবেন সুইচটি ভালো মানের সুইচ দিবেন এবং 1 নম্বর 2 নম্বর সুইচ দেখে নেবেন। তো সুইচের কানেকশান আপনারা যেখান থেকে খুলবেন ঠিক সেখানে সেখানে সেইভাবে কানেকশানগুলো করে দিবেন যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন। তো আমি এই সুইচের কানেকশানগুলো খুলেছিলাম, আমি এগুলো করে দিচ্ছি। rice cooker এর এই সুইচটি চেঞ্জ করে দেওয়ার পরে আশা করি কারেন্ট হওয়ার প্রবলেমটি ঠিক হয়ে যাবে। কিন্তু এর আরও একটি প্রবলেম আছে। আমি প্রথমে আপনাদের দেখিয়েছিলাম যে এই সুইচটি অন করার আগেই সিরিজের ল্যাম্পটি জ্বলতেছিল। তো এই সুইচ অন করা লাগে না, ডাইরেক্ট হয়ে সুইচটি ডাইরেক্ট হয়ে গেছিলো, যার কারণে ভাত পুড়ে যাচ্ছিল। কিন্তু এর যে ম্যাগনেটিং প্রবলেমটি আছে, যে অটোমেটিক যে কাজ করবে সেই কাজ করার ক্ষমতা এর নাই। ভাত হয়ে যাওয়ার পরে অটোমেটিক যে rice cooker বন্ধ হয়ে যায় সে অটোমেটিক কাজ করতেছে না। আমাকে কাস্টমার জানিয়েছিলেন যেটি অটো কাজ করে না, ভাত পুড়ে যায় কিন্তু অফ হয় না। তো এটা কেন হয়, কি কারণে হয়, এগুলো আমি ঠিক করে আপনাদের দেখাবো। আজকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন আমার চ্যানেলে, যারা নতুন আছেন তারা যদি কোনো প্রশ্ন করতে চান সরাসরি আমাকে কমেন্ট করতে পারেন অথবা আমার সাথে ফোনে কথা বলতে পারেন। আপনাদের জন্য আমার ফোন নাম্বারটি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা যে কোনো বিষয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো অনেকে আপনারা কমেন্ট করেন যে স্যার আপনার ফোন নাম্বারটি দেন, তো আমার ফোন নাম্বার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, ওখান থেকে নিয়ে নিতে পারেন। তো আমি এখানে সুইচটির যে কানেকশানগুলো আমি খুলেছিলাম সেগুলো আমি কানেকশান করে দিয়েছি, দেখতে পাচ্ছেন প্রবলেমটি ঠিক হয়ে গেছে। এখন বডি হওয়ার প্রবলেমটি চলে গেছে। আমি আপনাদের যে এই যে অটো কাজগুলো করে, যেমন অটোমেটিক সুইচ অফ হয়ে যাবে অথবা হাঁড়ি উঁচু করলে সুইচটি অফ হয়ে যাবে, এটা কিনা। তা আমি এখন সিরিজ ল্যাম্প দিয়ে আবারও দেখাবো যে টেস্টার জ্বলে কিনা হাঁড়িতে। আমি সুইচটি অন করে দিয়েছি, সিরিজ ল্যাম্প জ্বলতেছে। এখানে দেখেন টেস্টারে কোনো কারেন্ট নাই বা টেস্টারে কোনো লাইট জ্বলছে না। তো প্রবলেমটি ঠিক হয়ে গেছে। এখন যে প্রবলেমটি আছে যে অটো হচ্ছে না, সেইটা আমি আবারও দেখাবো। তো আমি আপনাদের আবারও চেক করে দিচ্ছি যে দেখেন সিরিজ ল্যাম্প জ্বলতেছে না। তো এখন দেখেন আমি হাঁড়িটি উঁচু করেছি, তারপরে সিরিজের বাল্বটি জ্বলেছিল। তো এটি অটো হচ্ছে না। এই অটো না হওয়ার কারণ হচ্ছে এই ম্যাগনেট। এই ম্যাগনেটের স্প্রিংটি নষ্ট হয়ে গেছে এবং ম্যাগনেটের যে ধারণ ক্ষমতা, চুম্বকের যে ক্ষমতাটা থাকে সেটি নষ্ট হয়ে গেছে। আমি এখন এখানে নতুন একটি ম্যাগনেট লাগিয়ে দিব। আর ম্যাগনেটের ভিতরে কয়েক রকমের ম্যাগনেট আছে। আপনারা মার্কেট থেকে যখন ম্যাগনেট কিনবেন ভালো মানের ম্যাগনেট কিনবেন। অনেকে আমাকে প্রশ্ন করেন যে স্যার ম্যাগনেট লাগাইয়ে যাচ্ছি, শুধু কিছুদিন পর পর ম্যাগনেট নষ্ট হয়ে যায়। তো দেখেন আমি এই পুরোনো ম্যাগনেটটি খুলে নিচ্ছি। এখানে আমি একটি নতুন ম্যাগনেট লাগাবো।
ম্যাগনেট কীভাবে খুলতে হয়, কীভাবে লাগাতে হয় এই ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে ম্যাগনেটে জং ধরে গেছে। আমি এখানে নতুন একটি ম্যাগনেট নিয়েছি। ম্যাগনেট ভালো মন্দ কীভাবে বুঝবেন এবং আসল নকল কীভাবে চিনবেন এর উপরে একটি ভিডিও বানাবো। যদি আপনারা সেই ভিডিও দেখতে চান তাহলে ম্যাগনেট ভিডিও লিখে কমেন্ট করবেন, আপনাদের জন্য আমি এই একটি ভিডিও বানিয়ে দিব কীভাবে ম্যাগনেট চিনবেন ভালো মন্দ। তো আমি নতুন ম্যাগনেট লাগিয়ে দিচ্ছি। নতুন ম্যাগনেট লাগানোর আগে অবশ্যই যে ম্যাগনেটের লক আছে এই লকটি এরকম বাঁকা করে নেবেন। তো ম্যাগনেটটি লাগানো খুবই সহজ, আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন। তো দেখেন আমি ম্যাগনেটটি বসিয়ে দিয়েছি। এর উপরে হাঁড়ি দিয়ে দিবেন, দিয়ে rice cooker টি উল্টো করে এই যে লকটি ছিল এই লকটি যে বাঁকা করেছিলেন এই লকটাকে উপরের দিকে একটু টেনে সোজা করে দিবেন, তাহলেই কিন্তু ম্যাগনেটটি লক হয়ে যাবে। তা আমি করে দেখিয়ে দিচ্ছি। ম্যাগনেট হচ্ছে rice cooker এর মেন একটি জিনিস। ম্যাগনেটের জন্য অনেক ধরনের প্রবলেম হয়, ভাত পুড়ে যায়, অটোমেটিক কাজ করা বন্ধ করে দেয় এবং ম্যাগনেট ঘন ঘন নষ্ট হওয়ার কারণে অতিরিক্ত বিদ্যুৎ বিলও আসে। তো সব দিকে বিবেচনা করলে আপনার দেখা যায় rice cooker এর যে ম্যাগনেটটি আছে মেন ভূমিকা রাখে rice cooker এ ভাত হওয়ার জন্য। তো ম্যাগনেট ভালো মন্দ মার্কেটে সব কিছুই পাওয়া যায়, আপনারা ভালো মন্দ চিনে যদি লাগাতে পারেন তো ম্যাগনেটটা ভালো পাবেন। যদি আপনি নর্মাল ম্যাগনেট লাগান কিছুদিন পরে হিট হয়ে স্প্রিংটি নষ্ট হয়ে যাবে, ম্যাগনেটটি আবার কাজ করা বন্ধ করে দেবে। তাই আমি ফ্ল্যাগটি লাগিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে সিরিজ ল্যাম্পটি সুইচ অন করার পরে হচ্ছে, হাঁড়ি উঠানোর সাথে অফ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটি অটোমেটিক হাঁড়ি উঠাবেন আর সুইচটি অফ হয়ে যাবে। এখন অটো কাজ করতেছে, যেটা আগে করতেছিল না। তো আমাদের এই rice cooker এ দুইটি প্রবলেম পেয়েছিলাম, কারেন্ট হয়ে যাচ্ছিলো এবং অটো কাজ করতেছিল না। তো এখন দেখেন বডি নেই, কারেন্ট নেই এবং অটোমেটিক কাজ করতেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।